নমস্কার। Government of West Bengal Directorate of Health Service, State Health Transport Organisation, Swasthya Paribahan Bhavan এর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটির মধ্যে দু ধরনের পোস্টে 33টি শূন্য পদে নিয়োগের কথা বলেছে। অফলাইনে আপনাকে আবেদন করতে হবে এবং রাজ্যের যে কোনো জেলা থেকেই আবেদন করা যাবে। আসুন পোস্টের ডিটেলস দেখি। প্রথম যে পোস্টে নিয়োগের কথা বলেছে সেটি হচ্ছে ড্রাইভার। শূন্য পদের সংখ্যা 10টি। অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতে এই নিয়োগটি হচ্ছে। তবে ভ্যালিড LMV আর হেভি ভেহিকেল ড্রাইভিং লাইসেন্সটি থাকতে হবে। বয়সসীমা 40 এর মধ্যে এবং বেতন পাবেন 18,000 টাকা per month. Next position BT van attendant. এক্ষেত্রে 23টি শূন্য পদ রয়েছে। অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতে এই নিয়োগটি হচ্ছে। তবে এসেন্সিয়াল এক্সপিরিয়েন্সের কথাটি দেখুন, তারপরেই রয়েছে যে minimum 5 years work experience in a reputed automobile shops or garage অথবা ITI regular course with practical experience in automobile field or garage থাকলেও আপনি আবেদনযোগ্য। বয়সসীমাটি সেই 40 বছর এবং এক্ষেত্রে বেতন রয়েছে 15,000 টাকা পার মান্থ। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে আপনি অফলাইনে আবেদন করে দিতে পারেন। আবেদনপত্রের বয়ান এই অফিসিয়াল বিজ্ঞপ্তির একটু নিচের দিকে প্রোভাইড করা আছে দুটির জন্যই। 27শে ডিসেম্বর 2024 এর আগে আপনাকে এই নির্দিষ্ট ঠিকানাতে আবেদনটি করতে হবে। আর ফার্দার ডিটেলসের জন্য wbhealth.gov.in এই ওয়েবসাইটটির রিক্রুটমেন্ট সেকশনটি চেক করতে হবে। ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটি নিজে থেকে দেখার জন্য একবার ডিসক্রিপশন বক্সটি দেখুন, যেখানেতে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা পাবেন আর সেখান থেকেই খুব সহজে এটিকে ডাউনলোড করে নিতে পারবেন। ইন্টারেস্ট থাকলে এবং যোগ্য হলে অবশ্যই আবেদন করে দিন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দিন আর মোটিভেশনের জন্য একটি লাইক করতে ভুলবেন না। আবারও কথা হচ্ছে নতুন কোনো চাকরির খবর নিয়ে পরের ভিডিওতে। ধন্যবাদ।